এই যে আছে না, এই যে, হ্যাঁ, এটা আমাদের বসি দে, বসে দে। হুম
স্যার এই দিয়ে আছে যে কালোগুলো
হুম কালো এই একটা আছে মাদার হ্যান হুম না বসি দাও। দেখছো, এই এই জন্য এই সালন দেওয়ার সাইকে এটা এই যে আলাদা করলাম, মানে এইগুলা কয়েকদিন পরে পরেই এই কাজটা করা লাগে, নাহলে বড় ছোট সব এক জায়গায় হয়ে যায়। বড়গুলা বড়োর মতো খায় আর ছোটটা ছোটোর মতো, এই যে এই জন্য।
বসে আনা লাগবে স্যার।
হুম আচ্ছা, তাহলে এটার কাগজটা কই?
আর হাঁসের হাঁসের খাদ্য কতগুলো রাত্রে
কাগজটা কই? হুম হুম কাগজটা দাও,
খাবার স্যার, খাবার
সকালে তো পাঁচ কেজি বলছে, রাত্রে সাত কেজি।
দিয়ে খাবার দাও। হুম চালাল ভাই
যা বলছে তাই দেন।
ওটা। হুম
রাত্রে সাত কেজি।
হুম
বেশি বুঝি স্যার, চিকেন চিকেন কাটছে।
হ্যাঁ, এইগুলা চিকন করে কাইটিয়া না, তিন তিন পিসের উপরে না, ঠিক আছে, প্রত্যেকটাতে আচ্ছা তিন পিসের উপরে দিবা, তিন পিস করে দিবা প্রত্যেকটাতে, তিন পিস করে, ছোট ছোট তিন পিস, একদম পাতলা করে।
আপনারা দিয়ে পাঠাইছে
আমরা একটু শুকায় নিছি এটাকে, পাতলা করে খাইতে একটু শুকায় নিছি, মানে রসটা যাতে একটু, এই যে রসটা যা নাহলে পাঙ্গাস জমে যায় আর কি। হুম আর কি, যেটা সপ্তম ধাপের। আর এটা, এটাতেও এই যে, এটাতেও এটাতে ওই যে খাবার দেওয়া হয়েছে তিন পিস, এরকম পাতলা করে ছোট ছোট করে এটা। আর এই যে অষ্টম ধাপের এখানে, এই যে অষ্টম ধাপের এগুলো আছে, এটা তো তিন পিস করে দেওয়া হয়েছে। এই যে পাতলা পাতলা এগুলো মোটামুটি করা হচ্ছে। আর এখানে নবম ধাপের, এই যে নবম ধাপের কিছু লার্ভা, এই যে এই যে এই যে এগুলো, এটার বুশিটা কালকে চেঞ্জ করতে হবে। হুম আগামীকাল। আর এই যে মাদারগুলারে তিন পিস, তিন পিস, তিন পিসের অতিরিক্ত না, সর্বোচ্চ তিন পিস, ঠিক আছে, মাদারগুলারে। হুম এটা এটা কত ধাপের? এটা এগারোতম, এগারোতম ধাপের এই একদম ছোট এগুলা, একদম এই যে ছোট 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 আছে এগুলো, ঠিক আছে, এগারোতম ধাপের।
এগারো তোমাদের ছোট
হুম হুম
পানির সাথে দিবেন,
পানির সঙ্গে।
পানির সাথে এটা ইয়ে না লিকুইড না, পানির সঙ্গে দিবেন। যখন খাবারটা মিশাবেন না তখন দিয়ে দিবেন, এই ধরেন কি দুই তিন ফোঁটা দিয়ে দিবেন, দুই তিন ফোঁটা।
হ্যাঁ, খাবারের সঙ্গে দেবো না পানির সঙ্গে দেবো?
খাবার তো দিবেন, খাবারটা পানির সাথে দিবেন না, তো তখন দিয়ে দিবেন
হ্যাঁ।
খাবার প্রতিদিন
দুই দিন।
বা একদিন পর পর চেঞ্জ করা লাগে। এই এরকম পাতলা করে পেঁপেগুলা কেটে পাতলা করে কেটে একটু শুকায়া, যাতে এটার যে পানিটা শুকায়া যায়, তারপরে এই সমস্ত খাবারগুলো দিতে হয়। এই যে এরকম করে পাতলা করে।